গবাদি পশুর জন্য খড় কাটতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের বাবুরামপুরে। মৃত যুবকের নাম সুশান্ত রুইদাস, বয়স আনুমানিক বত্রিশ বছর। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে গবাদি পশুর জন্য খড় কাটার মেশিন চালাচ্ছিলেন সুশান্ত। সেই সময় আচমকাই মেশিনে বিদ্যুৎ প্রবাহিত হয়। বিদ্যুতের তীব্র আঘাতে সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন তিনি। আশপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুরের গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎই মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। গ্রামের মানুষও হতবাক। সকলে এক বাক্যে জানাচ্ছেন, পরিশ্রমী এবং সহজ সরল মানুষ ছিলেন সুশান্ত। অকাল প্রয়াণে ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন থেকে শুরু করে গ্রামবাসীরা। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ছানি কাটছিল, গরুর ছানি কাটতে গেছিলো, বডি হয়ে গেছে। মেশিন, ছানি কাটা মেশিন বডি হয়ে গেছে।
কাজ চলাকালীনই?
হ্যাঁ, ওই জ্যাক বুনতে গেছিলো, তখন আবার বডি হয়ে গেছে। আমরা সব ছুটে ছাটে গিয়ে উপরে তুলে ধরলো, এত চালিয়ে চুলিয়ে ধরলো। এতে অনেকক্ষণ বাদে এক গাড়িওয়ালাকে বলেছিল, ও ধারে আমাদের এধারে গাড়ি তেমন একটা ইয়ে নাই, সার্ভিসটা কম আছে।
গাড়ির সার্ভিস।
ওই এক এক ঘন্টা এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। তারপরে গাড়ি একজনে এলো, এসতে নিয়ে আসতে ডাক্তারবাবু দেখে বলছে নেই বলছে।
কত বয়স হবে?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এমন হবে। আর ডাক্তারবাবু লেখা আছে।
কি নাম কি?
সুশান্ত রুইদাস।
নটা সাড়ে নটা বাজবে। বাড়িতে গরু আছে, গরু খড় কাটার জন্য যে একটা মেশিন আছে, সেই মেশিনটাকে চালু করার জন্য ইলেকট্রিক তার বোর্ডেতে লাগাতে গেছিলো, লাগাতে গিয়ে শর্টটা হয়ে যায়। তা হয়ে যাওয়ার পর বাড়িতে বাচ্চা ছেলে ছিল একটা, বাচ্চা ছেলেটা সেরকম অতটা খেলার ছয় খেলাতে ছিল, সে লক্ষ্য করেনি এবং অনেকক্ষণ ধরে কারেন্টটা ধরে রাখে। ধরে রাখার পরে তারপরে সব লোকজন যাওয়া আসা করে, তারপরে জানা হয় মানে গাড়ি আমাদের এখানে গাড়ির সার্ভিস খুব কম, গাড়ি টপ করে পাওয়া যায় পাওয়া যায়নি। তারপরে গাড়ি এক ঘন্টা প্রায় আধ ঘন্টা কেটে গেছে, তারপরে গাড়ি আসতে এখানকার নিয়ে আসছি, এখানে ডাক্তারবাবু বলছে নেই আর।
কত বয়স হবে ওনার?
বয়স তিরিশ বত্রিশ হবে।
বাড়িতে ছেলে মেয়ে?
বাড়িতে ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী সব আছে। একটা ছেলে একটা মেয়ে, দাদা আছে একটা, দাদাটা প্রতিবন্ধী।
ওনার কি বাড়ি?
বাড়ি আমাদের ওনার আমাদের ওনার ওনার বাড়ি হচ্ছে সুন্দরপুর, বাবুরামপুরের পাশে সুন্দরপুর।
আপনার আপনি কে হন?
আমার বন্ধু পাড়ার।
আপনার নাম?
বিপুল দাস।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।